আজকে কথা হবে এমন একটি টেক প্রোডাক্ট নিয়ে যা আপনার টোটাল গেমিং এক্সপিরিয়েন্সকে বদলে দিবে। This is AJAZZ AJ179 dual mode gaming mouse. 2200 টাকায় মাউসটি কতটা ওয়ার্থ it হবে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি নাবিল থাকছি সাথে, ফিরছি ইন্ট্রোর পর। অ্যাট ফার্স্ট আমরা যদি বক্স কন্টেন্ট দিয়ে স্টার্ট করি, বক্সে আমাদের মেইন প্রোডাক্টটি তো থাকছেই, সাথে থাকছে একটি Type-C কেবল অ্যান্ড মাউসের সাথে 2.4 গিগাহার্টজের ট্রান্সমিশনের জন্য থাকছে একটি ডঙ্গল। মাউসটির দুটি কালার মার্কেটে অ্যাভেলেবল, কিন্তু আমাদের টেস্টিং এ হোয়াইট কালার মাউসটি ইউজ করা হয়, যেটি অ্যাকচুয়ালি লুকস ক্লাসিক। এই মাউসটির সবচেয়ে ভালো দিক হলো এটি অত্যন্ত লাইট ওয়েট একটি মাউস, যেটার ওয়েট মাত্র 58 গ্রাম। AJAZZ AJ179 মাউসটি ডিজাইন করা হয়েছে একটু মাঝারি অথবা বড় সাইজের হাতের জন্য। মাউসটি কার্ভড শেপের and ergonomic with a balance design, যেটি লম্বা টাইম গেমিং অথবা অন্য কোনো ইউজের ক্ষেত্রে খুব বেশি পেইন ফিল হয় না। মাউসটিতে ইউজ করা হয়েছে পিক্সআর্টের একটি অপটিক্যাল Sensor, অ্যান্ড আমরা যারা টুকিটাকি গেমিং নিয়ে আইডিয়া রাখি তারা জানি এই সেন্সরটি কতটা দুর্দান্ত। এটি আপ টু 12,000 DPI পর্যন্ত ট্র্যাক করতে পারে, যেটি সামান্যতম মুভমেন্টেও ইজিলি ডিটেক্ট করতে পারে। ফার্স্ট পারসন শুটিং গেম যেমন ভ্যালোরেন্ট অথবা সিএসগোর ক্ষেত্রে এটি অনেক বেশি হেল্পফুল। সাথে থাকছে 1000 polling rate, which feels buttery smooth. মাউসটি Wired এবং ওয়্যারলেস দুইভাবে কানেক্ট করার সুবিধা আছে। 2.4 গিগাহার্টজ Wireless ট্রান্সমিশন থাকার কারণে লেটেন্সি অনেকটাই কম হয় অ্যান্ড গেমিং এক্সপিরিয়েন্সটা অনেকটাই স্মুথ হয়। পাশাপাশি Type-C feature থাকার কারণে ননস্টপ ভাবে মাউসটি ইউজ করা পসিবল। যদিও মাউসটি ব্যাটারি ব্যাকআপ লং টাইমই প্রোভাইড করতে পারে। এতে দেওয়া হয়েছে 4000 মিলি অ্যাম্পিয়ারের একটি rechargeable Battery. যদিও ব্যাটারি ব্যাকআপটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করতেছে ইউজারের ইউজ কেসের উপর, তবুও একটা ডিসেন্ট টাইম পর্যন্ত ব্যাটারিটা ব্যাকআপ দিতে পারে। এতে যে মেকানিক্যাল সুইচগুলো ব্যবহার করা হয়েছে, অ্যাজাজ ক্লেম করছে এটি 80 মিলিয়ন ক্লিকস পর্যন্ত durable, which is a really good thing. যারা 2000 টাকার আশেপাশে একটি গেমিং মাউস চাচ্ছেন with a fast response time and নির্ভুল ট্র্যাকিং, তাদের জন্য AJAZZ AJ179 এটি একটি আইডিয়াল চয়েস হতে পারে। পাশাপাশি এক বছর অ্যাজাজের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এই মাউসটিতে। ফোর স্টার IT সবসময় চেষ্টা করে আপনাদের সামনে যে কোনো টেক প্রোডাক্টের খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরতে, যেন আপনাদের সিদ্ধান্ত নিতে সহজ হয়। ভবিষ্যতে এমন টেক প্রোডাক্টের ইনফরমেটিভ ভিডিওর জন্য টেকনোলজির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ফোর স্টার আইটির পাশে থাকুন।